Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কিছুদিন পূর্বে Alchemist সহ রোজভ্যালি ও আরও অন্যান্য চিটফান্ড কোম্পানি সম্পর্কিত যে আপডেটগুলো এসেছিলো সেগুলো আপনাদেরকে দিয়ে জানিয়েছিলাম যে টাকা ফেরত দেবে, যেখানে Alchemist বলেছিল যে দোসরা জুলাইয়ের পর থেকে তারা তাদের যে প্রাপ্য দ্বারা অর্থাৎ আমানতকারীদেরকে টাকা দেওয়া হবে। সত্যি কি তারা দোসরা জুলাই থেকে টাকা দিতে পারবে? সত্যি কি তারা টাকা দেবে? এই নিয়েই থাকবে আজকের আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, জলদি করে সাবস্ক্রাইব করে থাক করে ফেলুন। যদি এটা আপনার সামনে হোয়াইট হয়ে থাকে তাহলে আপনি আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করার পরে কিন্তু বেল আইকনটাকে ক্লিক করবেন, কারণ যখনই Alchemist সহ অন্যান্য চিটফান্ড কোম্পানি এর আপডেট অর্থাৎ যে খবরগুলো তারা কিভাবে টাকা দেবে, কখন দেবে, এই বিষয় নিয়ে যখনই আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, যদি আপনারা এই বেল আইকনটিকে টিপে রাখেন।
Click the subscribe button and hit the bell icon to get more information.
কোনো আলোচনা শুরু করার পূর্বেই আপনাদেরকে নিয়ে এসেছি আজকাল নামক পত্রিকায়, যেখানে বলা হচ্ছে যে অ্যালকামিস্টের কথার খেলাফ। নিউজটি প্রকাশিত হয়েছে তিরিশে জুন অর্থাৎ আজ শনিবার। এখানে বলা হচ্ছে হাইকোর্টের নির্দেশে Alchemist প্রতিষ্ঠানের প্রস্তাব অনুসারে আগামী সোমবার দোসরা জুলাই থেকে আমানতকারীদের প্রাপ্য টাকা দেওয়া শুরু হচ্ছে। ওই দিনই আবেদনকারীরা আদালত অবমাননার মামলাও রুজু করেছেন অ্যালকামিস্টের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টের চিটফান্ড বিষয়ক বিশেষ বেঞ্চ বিচারপতি অনিরুদ্ধ বসু ও বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে আমানতকারীদের আইনজীবী এবং বিচারপতি এসপি তালুকদার কমিটি যে রিপোর্ট দেবে তাতে প্রাপ্য দেওয়ার প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত হতে পারে। অভিযোগ, Alchemist ঘুরে হাইকোর্টে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। আদালত তারা নিজেরাই বলেছে আদালতে তারা নিজেরাই বলেছিল আমাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে নিলাম করার দরকার নেই, আমরা নিজেরাই তালিকা তৈরি করেছি যে সব আমানতকারীকে ম্যাচুরিটি ভ্যালু সহ পুরো বিনিয়োগ ফিরিয়ে দেবে। আমানতকারীদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী অরিন্দম দাস বলেন, ওরা বলেছিল এজন্য দু হাজার কোটি টাকার অর্থভাণ্ডার তৈরি রেখেছে। কুড়ি জুলাই পর্যন্ত আড়াইশো জনকে প্রাপ্য দেওয়া হবে, প্রাপক মোট ছত্রিশশো জন। এরপর দ্বিতীয় তালিকায় হাত দেওয়া হবে। প্রতিশ্রুতি অনুসারে যাদের আগে ম্যাচুরিটি করেছে তারা আগে পাবে। অথচ গত দিনের আলোচনার সময় বিচারপতি তালুকদার কমিটিকে তারা জানিয়েছে আপাতত যাদের প্রাপ্য দশ হাজার টাকার মধ্যেই তাদেরকেই দেয়া হোক। ফ্রেন্ডস, তাহলে এখানে বুঝতেই পারছেন এরা আগে থেকে বলে দিয়েছিল, আগে থেকে ডাক দিয়েছিল যে আমরা যাদের আগে ম্যাচুরিটি হয়েছিল তাদেরকে দেব, তারপরে আমরা দ্বিতীয় পর্যায়ে হাত দেবো। কিন্তু তার আগে তখন সেখানে বলেছিল আমাদের কাছে দু হাজার কোটি টাকা মজুত আছে, কিন্তু এখন তারা আদালতকে জানিয়েছে, অর্থাৎ আদালতের কাছে স্বীকার করেছে যে যাদের আপাতত দশ হাজার টাকার মধ্যে তাদেরকেই দেয়া হবে, কারণ তাদের কাছে পর্যাপ্ত ব্যালেন্স নেই, পর্যাপ্ত অর্থ নেই। এতেই তারা আশঙ্কা হচ্ছে, অর্থাৎ এতেই আমাদের আদালত হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট আশঙ্কা হচ্ছে যে Alchemist হয়তো হাইকোর্টকে বোকা বানানোর চেষ্টা করছেন। আমার প্রশ্ন এখানে একটাই, এত নিউজ পেপারে, এত আপনার মিডিয়াতে আলোচনা হলো Alchemist তাদের টাকা দিয়ে দিয়ে দেবে, যেখানে বলা হয়েছিল যে এদের জন্য আলাদা একটা বেঞ্চ গঠন করা হয়েছিল, সিবিআই বেঞ্চ, যেখান থেকে তারা উদ্ধার করে আনবে টাকা। কিন্তু আজ এই শেষ পর্যায়ে এসে এদের এমন কথা যে এদের এরা স্বীকার করছে যে আমাদের কাছে টাকা নেই। হয়তো ফিউচারে এসে বলবে আমাদের কাছে এক আদাম নেই, আমরা খালি, আমাদের মাফ করে দেয়া হোক। কারণ আজকে যদি আদালতকে এরা বোকা বানাতে সক্ষম হন, তাহলে আমরা পাবলিক, আমাদের কিছু, আমরা তো কিছুই নয়। এখানে একটা প্রশ্ন উঠে যায় আদালতের দিকে, সিবিআই সিআইডি কি সঠিকভাবে তল্লাশি নিতে সক্ষম হতে পারেনি? ফ্রেন্ডস, Alchemist সহ অন্যান্য রোজভ্যালি, আইকোর, প্রয়োগ আরও বিভিন্ন যে পঞ্চাশটি কোম্পানি রয়েছে সেই কোম্পানির নিউজ আপডেট পেতে যদি আপনি কোনো কোম্পানিতে টাকা দিয়ে ফেসে থাকেন তো সেই সেই সকল নিউজ আপডেট পেতে অবশ্যই অবশ্যই যদি আপনার সামনে এই সাবস্ক্রাইব বাটনটা রেড হয়ে থাকে তো এখানে ক্লিক করুন, দেখুন হোয়াইট হয়ে যাবে এবং তারপরে একটা বেল আইকন আসবে, সেটাকেও ক্লিক করবেন। কারণ এই এই বেলে ক্লিক করা মানে আমি যখনই আপডেট দেবো ভিডিও তখনই আপনার কাছে একটা মেসেজ পৌঁছে যাবে, আপনি জানতে পারবেন যে কোন কোম্পানি টাকা দিচ্ছে, আপনি জানতে পারবেন কোন কোম্পানি আবার টাকা মেরেছে। আজকে আজকে এতটুকুই। আশা করি ফ্রেন্ডস আমাদের দেওয়া ইনফরমেশান আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.